বন্ধুরা, এখন আছি চা কারখানার ভেতরে। কিভাবে চা তৈরি হয় পুরো র পাতার থেকে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি এই ভিডিওতে। এই যে দেখো, এখানে পুরো র পাতা রয়েছে, দেখতেই পাচ্ছ চা বাগানে পাতা তোলার পর এখানে রাখা হয়েছে। এরপর নিচের দিকে যাচ্ছি, কিভাবে পুরোটা প্রসেস হচ্ছে তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, এখানে পুরো চা পাতা প্রসেস হচ্ছে। ওপরে তোমাদেরকে দেখালাম কিভাবে কচি চা পাতাটাকে তুলে পুরো প্রসেস করা হচ্ছে, আর নিচে এসে পুরো এটাকে গুঁড়ো করা হচ্ছে, সাথে হিট মেশিনে গরমও করা হচ্ছে।
এখানে এভাবেই চা প্রসেস করা হচ্ছে।
এই ফর্মে চা পাতাটাকে চেনা যাচ্ছে, মানে সেই গুঁড়ো চা যেমন তৈরি হয়।
ও বাবা রে,
এখানেই চা পাতাগুলোকে আলাদা আলাদা করা হচ্ছে। কিছু আছে মোটা দানার চা, কিছু আছে একদম সূক্ষ্ম গুঁড়ো চা, এইভাবেই ভাগ করা হচ্ছে।
এখানেই সব হচ্ছে। হ্যাঁ,
এইভাবে অনেকগুলি ধাপের মাধ্যমে প্রসেস করে চা বাজারে বিক্রি হয়। এরপর এখান থেকে যে বস্তায় ভরা হচ্ছে দেখাচ্ছি বন্ধুরা।
কত প্রসেসিং করলে চা দাম হবে না কেন?
আর দাম হবে না কেন?
এই মেশিন করতে পারবে?
না, এইভাবেই চা তৈরি হচ্ছে।
এটা আমি চাটা ঢালছি বস্তায় যায়, এই দুধ চা ভরছি বস্তায়, এই যে এটা ফাইনাল বেরোচ্ছে।
বন্ধুরা দেখো, এরকম বিভিন্ন ধাপে প্রসেস করে বস্তায় চা ভরা হচ্ছে। বিভিন্ন ধরনের বস্তা রাখা আছে, মানে যেরকম বললাম বিভিন্ন ধরনের মোটা দানা, সরু দানা, এই অনুযায়ী চাগুলোকে আলাদা করা হচ্ছে।
গরম, খুব গরম। চলো,
কারখানার ভেতরে এখানে প্রচন্ড গরম। সত্যি যারা কাজ করে থাকেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর কত কিছু প্রসেসের পর চা আমরা বাজারে যেটা পাই সেটার মূল্য স্বাভাবিকভাবেই বেশি হবেই। অনেক রকম এখানে চা উৎপাদন হয়।
কার্ডামম টি, চকলেট টি, আমরা দেখছিলাম না হোমউড টি।
বন্ধুরা, চায়ের কারখানা ঘুরিয়ে দেখিয়ে দিলাম, আমরাও চায়ের কারখানা ঘুরে দেখে নিলাম। এরপর যাচ্ছি আরেকটা ইন্টারেস্টিং জায়গায়, চকো স্টোরিতে। চলো এখানে কি আছে তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
বাঁ দিকে।
এই চকো স্টোরিতে ঢুকতে হলে পঞ্চাশ টাকা করে এক একজনের টিকিট। আমি আর মা ঢুকছি। এই চকো স্টোরির ভেতরে কি আছে সেটা আমরাও ঘুরছি, তোমাদেরকেও ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে জিজ্ঞেস করলাম চকো স্টোরিতে এখানে দেখার কি আছে, তো বললেন যে চকলেটের কিভাবে তৈরি হয় সেটার স্টোরি এখানে বলা হচ্ছে। তো ব্যাপারটা কি ঠিকঠাক খুব বেশি বুঝলাম না, তো চলো আমরাও দেখছি আর তোমাদেরকেও ঘুরিয়ে দেখাচ্ছি কি আছে ভেতরে।
Thank you.
And keep the tickets in your hand, you'll get a complimentary cake for everybody.
Ticket handshake.
Yeah. Can I explain you, ma'am?
Yeah, sure, sure.
English?
Sure, English.
Okay, ma'am. Your explanation takes around ten minutes, ma'am.
Okay.
It's about the history of chocolate, ma'am.
Okay, actually <laughs> we do not have that much time. Just overview you can give.
Yeah, I'll explain, ma'am. So this is cocoa fruit, and these are all the cocoa beans. From the beans only we are making chocolates, ma'am. So without the beans, we cannot make.
Choco স্টোরির ভেতরে আসতেই এখানে এক্সপ্লেন করলেন যে কিভাবে চকলেট তৈরি হয়, কিভাবে এই যে কোকোবিন থেকে বিভিন্ন জটিল ধাপে চকলেট তৈরি হয়। তো ওনারা সবকিছুই বলছিলেন। আরো ইন্টারেস্টিং ব্যাপার হলো এখানে যা কিছুই দেখছি সবকিছুই চকলেটের তৈরি। এই যে বন্ধুরা দেখো, চকলেটের বিভিন্ন ধরনের মডেল করা আছে। এই পুরো জায়গাটাই চকলেটের আর্ট গ্যালারির মতো। আর তার সাথে এখানে এক্সপ্লেন করছেন কিভাবে কোকোবিন থেকে চকলেট বার তৈরি হয়।
Bean to bar process, ma'am. So how we are making chocolates from bean to a bar. So after uh, harvesting the fruit from the tree, we'll cut the fruit into two pieces.
Which fruit?
This cocoa fruit, ma'am. So for the first time, we'll see the pulps only, ma'am.
Cocoa fruit.
So we can't see the beans directly.
Hmm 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 hmm
কোকোবিন থেকে চকলেট অনেকগুলি ধাপে তৈরি হয় এবং দুধের গুঁড়ো বা অন্যান্য যে উপাদান আছে মাখন, চিনি, সেগুলো যে অনুপাতে মেশানো হয় সেই অনুযায়ী চকলেটের স্বাদ হয়।
সব chocolate. So these all are also chocolate. No, no, these are models, right?
হ্যাঁ, chocolate model.
Hmm.
Chocolate তৈরির প্রক্রিয়ার আরেকটি গুরুত্বপূর্ণ ধাপ হলো গাঁজন প্রক্রিয়া, বা যেটা বলে ফার্মেন্টেশন, যেখানে বিনগুলোকে অনেক দিনের জন্য উপযুক্ত নিয়ন্ত্রিত পরিবেশে গাজন করার জন্য ছেড়ে দেওয়া হয়। এই কারণে চকলেটের একটা অন্যরকম স্বাদ পাওয়া যায়।
Cocoa beans jewelry.
Cocoa beans
হ্যাঁ, দেখি দেখি।
How much?
ये हाँ
How much?
To forty का है पूरा भी, टू फोर्टी का इधर से तक, ये टू नाइन्टी का है।
বাবা,
কুকুর
হুম, কোকোর jewellery.
কালো করে খেতে পারবে তাহলে।
Bracelet
No, no, non eatable, right? Non eatable.
क्या है
खाने के लिए तो नहीं है, पहनने के लिए है, খাবার জন্য নয়।
এখানে খুব সুন্দর সুন্দর কোকোবিনের জুয়েলারিও পাওয়া যাচ্ছে, অনেক রকমেরই রয়েছে, দেখতেও বেশ সুন্দর লাগছে।
How much?
ये? फोर फोर्टी का है, थ्री ट्वेंटी का,
বাবা আইয়ে
হুম,
टू फोर्टी वही है ये भी।
হ্যাঁ,
কোকোবিনের জুয়েলারির পর আমরা আরো কিছু জিনিস এখানে দেখে নিলাম। এটা আর্ট গ্যালারির মতনও, এখানে এক্সপ্লেনও করছে চকলেটের ব্যাপারে, তার সাথে বিভিন্ন জিনিস বিক্রিও করছে।
ও চকলেট গুলো দেখবে?
এসে একটা জায়গায়
কিছু নিতে হবে না।
উটিতে মানেই প্রচুর chocolate factory চারদিকে, আর সব জায়গাতেই চকলেট বিক্রি হয়। এখানেও এদের ফ্যাক্টরির বললো চকলেট বিক্রি হচ্ছে। তো কেমন কি চকলেট আছে সেটাও আমরা দেখছি আর তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। এখানে বার চকলেটই বেশি।
ग्राम का वन नाइन्टी से भी है,
ওয়ান নাইনটি মানে দুশো দাও।
टू हंड्रेड का। अगर मैं
Which one? कौन सा?
ये वन नाइन्टी का है, two hundred gram, one ninety, two hundred gram.
Speciality क्या है अलग चॉकलेट से?
हमारे तरफ से हमारे शॉप में जो चॉकलेट है वो bean to bar segment chocolate है, जो कोको बीन को पीस के बनाया जाता है, कंपाउंड चॉकलेट नहीं होता है। आप इसको चख के देखोगे ना तब जाके फ़र्क पता चलेगा, क्योंकि सारा चॉकलेट देखने में एक ही जैसा रहेगा।
এই চকলেট নাকি অরিজিনাল কোকো দিয়ে তৈরি, আর ডেকোরামটাও খুব সুন্দর, কিন্তু এটা হচ্ছে দুশো গ্রামের।
स्मॉल और नहीं है,
आ, इसमें स्मॉल नहीं, ये दो सौ ग्राम का बार से आते हैं,
हंड्रेड ग्राम का नहीं है क्या?
इसमें हंड्रेड ग्राम का नहीं है मैम।
मतलब टेस्ट कर सकते हैं?
हाँ कर सकते हैं।
এখানে বন্ধুরা দেখো অনেক রকমের চকলেট রয়েছে, অনেক কিছু রয়েছে। এই যে যত দেখছি ততই নতুন লাগছে। দেখো এগুলো আবার একটু অন্য রকমের চকলেট। এখানে অনেক রকমের চকলেট দেখে নিয়ে টেস্ট করে তারপর আবার একটু ঘুরে দেখে নিচ্ছি পুরো জায়গাটা। আর এখানে অনেক রকমের মডেলও করা আছে, তো একটু ফটোশুটের জন্যও চলে এলাম।
দাঁড়া, ওইটা
এখানে চকলেটের বিভিন্ন ধরনের মডেল করা আছে। আর চকলেট তৈরির যে পদ্ধতি তোমাদেরকে গাজন প্রক্রিয়া বললাম, যে বিনগুলো থাকে সেগুলোকে ভেজে পিষে পরিশোধন করা হয়। এমনিতে কোকো খুবই তেতো কোকো বিন, কিন্তু সেগুলোকে যখন ভেজে পেশানো হয় বা ওই ফার্মেন্টেশনে দেওয়া হয় তখন চকলেটের টেস্টটা অন্যরকম হয়ে যায়। তারপর তো গুণমান নিয়ন্ত্রণ করাই হয়, যেটা যে পরিমাণে প্রয়োজন সেই পরিমাণে অ্যাড করা হয়।
যে কোকো গাছ, কোকো গাছের ফল এইরকম হয়, এগুলোর থেকে তৈরি হয়। আর এই পাশটা, এই পাশটা দেখো, এই পাশে এগুলো চকলেটের ড্রেস, সব এগুলো চকলেট, ওটাও চকলেটের ড্রেস। আর এই পাশে এসো, কোকোর থেকে এইভাবে চকলেট তৈরি করা হয়।
এই চকলেট।
আর এই যে পুরো machine, old fashion conching machine, dark chocolate cocoa powder. ও এই পাশ দিয়ে বেরোতে হতো না,
এই পাশে বেরিয়ে বসো।
ঠিক আছে, এই পাশ দিয়ে বেরিয়ে গেছি।
এরপর আমরা Choco story থেকে বেরিয়ে যাচ্ছি। এই পর্যন্তই ছিল চকলেটের গল্প। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। বন্ধুরা দেখো উটির প্রকৃতি। এখন আমরা বাইরে বেরিয়ে গেলাম, এরপর অন্য জায়গায় যাচ্ছি। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও লিখে। আবার আসছি খুব তাড়াতাড়ি।